কথা তো একটা মনে পড়ছে নাকি কইলে তা? একবার এক বিয়া বাইত গেছলাম। কি বাইত রে? না, ওয়াজের আওয়াজের লিগে কথা কন যে কি বা? কই গেছলাম রে? হ্যাঁ বলে আমি আরো ফোলা ফাইন লেখাপড়া করি। তো বিয়া বাইত গিয়া ফোলা ফাইনে ওই শয়তানি করতে করতে মুরব্বীরা গিয়ে হইতালাইছে, আর জায়গা নাই। আমরা ফলাফাইন গিয়া দিই মুরব্বীরা নাক ডাকিয়া ঘুমাইতে আছে। অহন জাগা পাইব কো হুতনের লিগে বিয়া বাইত কি আরেকবার তুললে হুতন যাইব? অহন কি তা কর? ফলাফাইনে কয় তোর বুদ্ধি বালা, তুই এ বুদ্ধি কর। তা আমি বললাম একটা বুদ্ধি আছে, তোরা কামো লাগাইতে পারলে। কয় কি বুদ্ধি? আমি কই আজান দে। একজনে জোরে আজান দে। যে এই ঘরে মুরব্বীরা ঘুমাইছে এই ঘরের কান্দাত গিয়ে হাতে যে আজানো আসসালাতু খায়রুম মিনান নাউম বেড়াইয়া। আজান খিসনের লগে লগে মুরব্বীরা সব উঠটা মেসোয়াক টেসোয়াক লইয়া উজু করতে যাইতে আছে। ফেসাব টেসাব কইরা কয় কি তারে আন্দার এন্দার লাগি। গড়ির চাইয়া দেখে 3:30 বাজে। আমি কই তারা যখন উঠটা গেছে বইয়া রইছে কি তো হুইটা নাক ডাকিয়া ঘুম দা। মুরব্বীরা আইয়া দেখে আমরা ঘুমাইতেছি, তারা বইয়া বইয়া ওজিফা পড়তে আছে। হুজুর হুজুর ক্ষতি করেন না, অনুরোধ, মাদ্রাসার ক্ষতি করেন না, বসেন। এই মাদ্রাসার শিক্ষক আমি কোন সময় উঠোন লাগবো কয় মোহন বইয়া থাকে, এটা টাইম আছে না উঠো না? আপনি ব্যান্ডাই দুইটা বইয়া রয়েছেন কি তার ফজরের আজান দিছে না হলো? আচ্ছা ধরতেন ধরতেন। এমন এক কথা কইছে, আমি যে বেড়ারে দৌড় দিছি না লগে আমি বেড়াইয়া। আরেকটা মনে পড়ছে নাকি কইলে তা? এক মাহফিল আমি কইতাছি বসেন বসেন, বুঝছেন বসেন ভাই, বসেন বসেন, ফলাফাইন না এটা কয়াম পরে কয়াম, আগে কথাটা কই আমি। এই আমি খালি কই বন বন, ফলাফাইন এগুল দিয়ে একটা উঠে, এগুল দিয়ে একটা উঠে। আমি দেখছো তুই কারবারটা, আমি ডাইনে চাইলে বামে দুইটা, বামে চাইলে ডাইনে দুইটা, এমনি ফাহারা দিয়ে ওয়াজ করুন যায়। আমি কই এই বসা। আমি যখন এমনি বুঝাইয়া কইছি, এরপরেও যখন উঠে আমি চাইছি বাম ফাইল বসি ভাই, তে ডাইনিতে উঠে দিছে দৌড়, ফর্দা লাগাই না না, তে ফর্দার এগুল দিয়ে কি তাতে দর করতে পারতো না। তে ফর্দাল গিয়ে যখন দৌড় দিছে, আর হেতারা গিয়া প্যান্ডেল করে যে বাঁশ উঠছে, আস্তে আস্তে বাঁশ হালাই রাখছে, সাসা সারা বাঁশ। এই বাঁশের মধ্যে তো উষ্টা খাইয়া ফইলা সেরেত করে নতুন লুঙ্গিটা নাই, উষ্টা খাইয়া নৌকটা নাই, লুঙ্গিও শেষ নৌকও শেষ। তো ও মা গো কইয়া চিল্লান দিছে, দুই তিনজনে গিয়া টর্চ দিয়া টিপ্পা দইরা দেখে ফিনকি দিয়া রক্ত ছুটছে, তারে সিফা দিয়া দইরা গামছা দিয়া ফেসাইয়া নিচে আখাউড়া, আখাউড়া হাসপাতালে নিয়ে ব্যান্ডেজ ব্যান্ডেজ কইরা তে উঠটাই তো লইছে। পরে ডাক্তার কয় অসম্ভব অসম্ভব, আপনি উঠতেই পারবেন না এখন। কয় কে রে? কয় উঠলে তো আবার রক্ত ছুটবে। তো কিতা করুন? কয় 4 ঘন্টা হইতে তখন। কয় ঘন্টা? তে 4 ঘন্টা হইতা রইছে, মাহফিল শেষ হইছে, হগলে বাইত গিয়া ঘুমাইয়া ফেসাব করতে উঠছে, তে রিক্সা লইয়া বাইতে আছে।
তারে যে হাবলা কইতাম যাচ্ছা যাচ্ছা ভালো আছিল না, কথা তো শুনস না।